আমি কিন্তু তোকে অনেকবার বুঝিয়েছি, তুই আমার সাথে পাঙ্গা নিস না।
আরে রাখ তো, তোর অগাধ আমার জানা আছে।
বেশি কথা বললে কিন্তু এক্ষুনি মেরে দেবো।
আরে মার না।
তুই কিন্তু আমাকে চিনিস না, মারতে আমি দুইবার ভাববো না, এখান থেকে তুই নড়তেই পারবি না।
আরে মার না, এখানেই দাঁড়িয়ে থাকবো।
দেখ দিদি, আমি কিন্তু 2 মিনিটের মধ্যে মেরে চলে যাব, তারপরে তুই আর জুতো পরে হাঁটাচলা করতে পারবি না।
আমিও তো তোকে বললাম আমি এখানেই দাঁড়িয়ে আছি, তুই মেরে দেখা।
কি ব্যাপার, বাইরে এত চেঁচামেচি কিসের?
আমি কিন্তু মেরে দেবো।
মার না দেখি।
আরে আরে, কি করছো কি?
সরো, তুমি আমাদের মধ্যে আসবা না, ওই সাইডে গিয়ে চুপ করে বসো। দিদি চলে যা, যা বলছি।
আমি যাব না।
দাঁড়া তো, অনেক হয়েছে, গায়ে ঝাঁটা লাগলে আমাকে কিছু বলতে পারবি না।
যাব বাবা, ঝাড়ু মারার কথা বলছিল, শুধু শুধু ঘুম থেকে উঠে আসলাম।